হ্যালো এভরিওয়ান, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে স্যার আমাদের ফার্স্ট সেমিস্টারে যারা সিঙ্গেল মাইনর এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বলে রাখি, তোমাদের যে ফার্স্ট সেমিস্টারে যারা ডিএসসি অথবা মাইনর হিসেবে সোসিওলজি নিয়েছো, তো এই সোসিওলজিতে মোট কতগুলো প্রশ্ন পড়তে হবে? তোমাদের অনেকের মনেই জিজ্ঞেস আছে যে স্যার আমরা কতগুলো প্রশ্ন পড়বো, আমরা 9, 10, 11, 12 একটা পেপারে একটা সাজেশন ছিল, তো আমাদের এখানে কতগুলো পড়তে হবে তা আজকে কিন্তু সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে, আমাদের অনলাইনে ক্লাস করার জন্য এবং সমস্ত নোটসপত্র পিডিএফ পাওয়ার জন্য। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। প্রথমত তোমাদের বলে রাখি যে তোমাদের তিনটা প্যাটার্নে কিন্তু কোশ্চেন করা হয়, একটা প্রশ্নমান 3-এর, একটা প্রশ্নমান 6-এর এবং আরেকটি হলো প্রশ্নমান 12। তো প্রশ্নমান 3-এর জন্য তোমরা যতগুলো প্রশ্ন পড়বে, আমি বলছি প্রশ্নমান 3-এর জন্য সর্বমোট আমাদের সাজেশন অনুযায়ী 2025-26-এ যারা ব্যাচ রয়েছে তাদের বলে রাখি সর্বমোট 18টা প্রশ্ন কিন্তু আমাদের সাজেশনে দাঁড়িয়েছে। এবং তোমাদের 6 নম্বরের যে প্রশ্ন দাঁড়িয়েছে সেটা কিন্তু আমরা দিচ্ছি এবছর 15টা প্রশ্ন দিচ্ছি, এবং 12 নম্বরের যে প্রশ্ন দাঁড়াচ্ছে সেটাও কিন্তু 15টা দাঁড়াচ্ছে। অর্থাৎ এই কয়েকটা প্রশ্ন যেহেতু তোমাদের সিলেবাসটা কিছু চেঞ্জ করেছে, নতুন সিলেবাস হয়েছে এবং তোমরা এই সিঙ্গেল Major সিঙ্গেল মাইনরের যে ব্যাপারটা রয়েছে এবং মাল্টিডিসিপ্লিনারি যে ব্যাচ রয়েছে তোমরা কিন্তু প্রথম ব্যাচ, তো সেই কারণে তোমাদের কিন্তু এই কয়েকটা প্রশ্ন কিন্তু পড়তে হচ্ছে। এবার কোন জায়গা থেকে কতগুলো প্রশ্ন পড়বে, কেমন ধরনের প্রশ্ন আসবে সেগুলো নিয়ে কিন্তু একটু আলোচনা করছি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে, শেষ অবধি ক্লাসটি দেখবে। এবং তোমার যারা বন্ধুরা রয়েছে ফার্স্ট সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, তাদের কিন্তু অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবে যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। দেখো, প্রথমত আমি বলে রাখি তোমাদের যে আমি বললাম 18খানা প্রশ্ন পড়তে হবে তোমাদের 3 মার্কসের জন্য, সেটা হলো প্রথম হচ্ছে অধ্যায় থেকে বা প্রথম ইউনিট থেকে আমি মাত্র দুটো প্রশ্ন দিয়েছি 3 নম্বরের, সংশ্লেষণাত্মক মতবাদ বা বিশ্লেষণাত্মক বা বিশেষীকৃত বা প্রথাগত মতবাদ সম্পর্কে তোমরা পড়বে। আবারও বলছি, বিশ্লেষণাত্মক মতবাদ বা বিশেষীকৃত মতবাদ বা প্রথাগত মতবাদ, এবং আরেকটা রয়েছে সংশ্লেষণাত্মক মতবাদ বা সমন্বয়ী মতবাদ। এই দুটো প্রশ্নের মধ্যে তোমার কিন্তু একটা প্রশ্ন আসার সম্ভাবনা এখানে ইউনিট 1 থেকে রয়েছে। চলে আসবো আমরা ইউনিট 2। ইউনিট 2 থেকেও আমি খুব একটা প্রশ্ন দেইনি, মাত্র 3টে প্রশ্ন আমি এখানে দিয়েছি তোমাদের 3 মার্কসের। একটা নৃতত্ত্বের সঙ্গে সমাজতত্ত্বের সম্পর্ক কি রয়েছে, সমাজতত্ত্বের সঙ্গে নৃতত্ত্বের কি পার্থক্য রয়েছে সেটা 3টা পার্থক্য, এবং সমাজতত্ত্ব ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে 3টি পার্থক্য বা বৈসাদৃশ্য লেখো। শুধুমাত্র এতটুকুই আমি কিন্তু দিয়েছি। চলে আসবো আমরা পরবর্তী ইউনিট, যেটা খুব বড় একটা ইউনিট। সেই বড় ইউনিট থেকে তোমাদের যে প্রশ্নগুলো আমি দিয়েছি, যেমন লোকাচার, লোকনীতি, সামাজিক মূল্যবোধ, সামাজিক আদর্শ, হ্যাঁ, আদিবাসী সমাজ, কৃষি সমাজ, সামাজিক স্থিতি, সামাজিক গতি, শিল্প সমাজ, ঐচ্ছিক অনৈচ্ছিক গোষ্ঠী, উল্লম্ব গোষ্ঠী, অনুভূমিক গোষ্ঠী। এছাড়া আমি নগরায়ন, অন্তঃগোষ্ঠী, বহির্গোষ্ঠী এবং অর্থনৈতিক প্রতিষ্ঠান সম্পর্কেও কিন্তু দিয়েছি। এবং সর্বশেষ যে আমাদের ইউনিটটা রয়েছে 4 নম্বর ইউনিট, সেখান থেকে মাত্র দুটো প্রশ্ন আমি দিয়েছি, একটা ইতিবাচক সামাজিক নিয়ন্ত্রণ, একটা নেতিবাচক সামাজিক নিয়ন্ত্রণ। সামাজিক নিয়ন্ত্রণ বা সোশ্যাল কন্ট্রোল বলে যে 4 নম্বর ইউনিটটা তোমাদের রয়েছে, সেই 4 নম্বর ইউনিট থেকে কিন্তু আমি যেভাবে তোমাদের দেওয়া যায় সেভাবেই কিন্তু আমি প্রোভাইড করেছি, অর্থাৎ খুব একটা বেশি প্রশ্ন দেইনি। এইবার চলে আসবো আমরা 6 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর আলোচনায়। আমি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব। আমাদের রেকর্ডেড ক্লাসগুলো তোমরা যদি পেতে চাও এবং প্রত্যেকটা ক্লাসের video classes plus recorded version সমস্ত কিছু সাজেশন, নোটস বাগেরা বাগেরা সমস্ত কিছু পেতে চাও, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে। চলো শুরু করি পরবর্তী পার্টগুলো, অর্থাৎ 6 মার্কসের জন্য। 6 মার্কসের জন্য প্রথম যে প্রশ্নটা তোমরা পড়বে, পৃথক শাস্ত্র হিসাবে সমাজতত্ত্বের আবির্ভাব ঘটে, এটি ব্যাখ্যা করো। অথবা দিয়ে বলছে একটি পৃথক শাস্ত্র হিসাবে সমাজতত্ত্বের আবির্ভাব আলোচনা করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, সমাজতত্ত্বকে কি একটি বিজ্ঞান বলে মনে করো, এটা আলোচনা করো। নেক্সট, সমাজতত্ত্বের উৎপত্তি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো বা উদ্ভব, এটা আমি কিন্তু 12তেও তোমাদের দিয়েছি, আবার 6এও দিয়েছি, সুতরাং 12তে পড়লে 6 কিন্তু আর পড়ার প্রয়োজন নেই। সমাজতত্ত্ব কি মূল্যমান নিরপেক্ষ, মূল্যমান নিরপেক্ষ আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মর্যাদা এবং ভূমিকার উপর একটি টিকা পড়বে। জনসম্প্রদায় কি, এর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো, সামাজিক প্রতিষ্ঠানের ওপর গুরুত্ব ভালো করে পড়বে, প্রাথমিক ও গৌণ গোষ্ঠীর প্রধান পার্থক্যগুলি ভালো করে পড়বে, প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলো অথবা টিকা লেখো প্রাথমিক গোষ্ঠী, নগর সমাজের মুখ্য বৈশিষ্ট্যগুলি লিখবে বা পড়বে, আদিবাসী সমাজের বৈশিষ্ট্যগুলো কি রয়েছে সেটা পড়বে, প্রতিষ্ঠানের কার্যাবলী এবং গুরুত্ব কি রয়েছে সেই প্রশ্নটাও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট রয়েছে বিধিবদ্ধ সামাজিক নিয়ন্ত্রণ এবং অবিধিবদ্ধ সামাজিক নিয়ন্ত্রণ, এই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা তোমাদের প্রবল রয়েছে, দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন। তো এই কয়েকটা প্রশ্ন বলে তোমাদের 6 নম্বরের প্রশ্নগুলো কিন্তু হয়ে যাচ্ছে। চলে আসবো 12 নম্বরের প্রশ্নে। 12 নম্বরের প্রশ্নে বলে রাখি, সমাজতত্ত্বের প্রকৃতি এবং পরিধি খুব ভালো করে পড়বে, সমাজতত্ত্বের বিষয়বস্তু এবং সমাজতত্ত্বের উদ্ভব সম্পর্কে বিস্তারিত আলোচনা, এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে, ভীষণ ভালো করে পড়তে হবে। নেক্সট চলে আসবো আমরা সমাজতত্ত্বের সংজ্ঞা এবং বিষয়বস্তু বললাম, উদ্ভবটা ভালো করে পড়বে। নেক্সট সমাজতত্ত্ব ইতিহাসের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের, মানে ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে সমাজতত্ত্বের কি সম্পর্ক রয়েছে, এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে সমাজতত্ত্বের সম্পর্ক কি, এটা গেল বললাম। আর সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক, ইতিহাসের সঙ্গে তোমার হচ্ছে সমাজতত্ত্বের সম্পর্ক। এছাড়া সামাজিক নিয়ন্ত্রণ কি, সামাজিক নিয়ন্ত্রণের উদ্দেশ্য, সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে তার প্রকারভেদ, সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে তার মাধ্যমগুলো, এই তিনটে সামাজিক মাধ্যমের থেকে একটা প্রশ্ন কিন্তু আসবেই সামাজিক নিয়ন্ত্রণ থেকে। হ্যাঁ, এছাড়া রয়েছে প্রতিষ্ঠানের সংজ্ঞা, প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য, সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা, তার বৈশিষ্ট্যগুলো। এছাড়া সামাজিক গোষ্ঠীর শ্রেণী বিভাজনটাও খুব ভালো করে তোমরা পড়বে। তো এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের কিন্তু পুরো যে ডিএসসি সোশ্যোলজি বা মাইনর সোশ্যোলজি রয়েছে সেটা কিন্তু পুরো কভার আপ হয়ে যাবে। তাহলে সর্বমোট কতগুলো প্রশ্ন পড়তে হচ্ছে আজকের যেটা আলোচনার বিষয় আমি বলে দিচ্ছি তোমাদেরকে, 18টা পড়তে হচ্ছে তোমাদের কিন্তু 3 মার্কস, এবং 15 15 30টা তোমাকে পড়তে হবে 6 আর 12 মিলিয়ে। তাহলে 30 আর 18 মিলে কত হলো? 48টা প্রশ্ন কিন্তু তোমাকে খুব ভালো করে পড়তে হবে। তাহলে তুমি আজকে চিন্তা করবে খুব ভালো করে আমার পরীক্ষার, আর যদি আমি ডিসেম্বরের শেষের দিকেও পরীক্ষা ধরি, আমি ধরলাম অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তোমার 3 মাস পুরোপুরি বাকি রয়েছে পরীক্ষার, এবং 3 মাসে পুরোপুরি বাকি মানে তোমার মোটামুটি 90 দিনের একটা কোর্স ওয়ার্ক তুমি করতে পারবে। এবার এই 90 দিন যে তুমি পড়াশোনা করবে তার মধ্যে মাত্র 48টা নোট কিন্তু তোমাকে পড়তে হবে, খুব ভালো করে, ভীষণ ভালো করে তোমাকে পড়তে হবে। অর্থাৎ আমাদের যে লাস্ট মিনিট সাজেশনটা যেটা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টরা রয়েছে, যাদেরকে আমরা যেটা প্রোভাইড করেছি, সেখানে 45 কিন্তু নোটস, মোটামুটি 45 নোটস আমরা প্রোভাইড করছি সেখানে, এবং সেই 45 নোটসে মানে 15 15 15টা করে প্রোভাইড করছি। তার মধ্যে আবার আমরা লাস্ট মিনিট সাজেশন এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট কমন কিন্তু আমরা দিয়ে রেখেছি। আবারও বলছি, আমাদের যারা স্টুডেন্টরা যারা আমাদের কাছে পেইড ব্যাচে পড়ে তাদের কিন্তু আমরা একেবারে সুপার স্টার আমরা প্রথম থেকেই দিয়ে রাখি। সুপার স্টার দেওয়ার অর্থ হলো এই দুটো পড়ো তোমার এখান থেকে একটা কমন পাবে, এই তিনটে পড়ো তোমাকে এই ইউনিট থেকে একটা কমন পাবে তুমি। অর্থাৎ তুমি এইভাবে করে পড়াশোনার সুযোগ কিন্তু আমাদের কাছে পাচ্ছ। তো সময় নষ্ট করো না, আমাদের ডেসক্রিপশন বক্স থেকে আমাদের নাম্বার নাও এবং তুমি আমাদের নিজস্ব অ্যাপ্লিকেশন প্লে স্টোরে পেয়ে যাবে পিস্টিক্যাল এডুকেশন নামে, সেটা আগামী সপ্তাহ থেকে আমরা লঞ্চ করছি। এবং আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের নিজস্ব ওয়েবসাইট pistical.com তুমি সার্চ করতে পারো এবং আমাদের কিন্তু কাছে তোমরা বিভিন্ন যে বইগুলো, সেই বইগুলোও কিন্তু পারচেস করতে পারো আমাদের pistical.com website থেকে, এবং সেখান থেকে সরাসরি আমাদের রেকর্ডেড ভার্সনে যে ক্লাসগুলো আছে, আমাদের যে কি বলবো যে সাজেশনস যুক্ত যে নোটসগুলো আছে এবং ইবুকগুলো যেটা রয়েছে সেগুলোও কিন্তু তোমরা আমাদের ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। তো তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.